सब लोग राष्ट्रगान के सम्मान में खड़े हो जाएं। सभी विद्यार्थी, हमारे दोस्त, सभी राष्ट्रगान के सम्मान में खड़े हो जाएं। जन गण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता, पंजाब सिंधु गुजरात मराठा द्राविड़ उत्कल बंग।
আমাদের দেবাশিস কাউন্সিলর, আক্তার সোহান সহ সবাই আছে, অন্যান্য অতিথিরা আছে। আমি এই স্কুল নিয়ে আমি খুব গর্ববোধ করি, কারণ যতগুলো হিন্দি স্কুল তার মধ্যে এখানে পড়াশোনা খুব ভালো হয়। আর সব থেকে বড় কথা হচ্ছে ডিসিপ্লিনটা খুব ভালো। আমি হেডমাস্টার মশাইকে এই জন্য ধন্যবাদ জানিয়ে গেলাম, অ্যানুয়াল পোস্টের উদ্বোধন করে গেলাম। আগামী দিনে এই স্কুল আরও বড় হবে এইটুকু আশা রেখে আজকে প্রোগ্রাম থেকে আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ।